Welcome in এই ভিডিও। এই ভিডিওতে আমরা ইন্ডাস্ট্রি ইলেকট্রনিক্স অধ্যায় তিন ইউজেটি এবং জিটিও অধ্যায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আছে ইউজেটি রিল্যাক্সেশন সার্কিটের কার্যপ্রণালী বর্ণনা, তো আমরা এটাই দেখব। তো এটা আমরা একদম সংক্ষেপে দেখবো বেসিক থেকে। তো দেখো ইউজেটি রিল্যাক্সেশন সার্কিটের কার্যপ্রণালী এবং এটা কিভাবে বর্ণনা করবো এবং এটার ম্যাথমেটিক যে সমীকরণটা আছে সেভাবে কিভাবে লিখবো। তো দেখো ইউজেটির ফুল ফর্ম আমরা কি জানি, ইউনিজাংশন ট্রানজিস্টর, এবং ইউজেটির গঠন বা কার্যপ্রণালী তোমরা আশা করি পড়েছো। তো দেখো ইউজেটি রিল্যাক্সেশন সার্কিট অসিলেটর সার্কিটের কার্যপ্রণালী। তো রিল্যাক্সেশন অসিলেটর সার্কিটের পুরো ওয়ার্ডটাই তোমাদের কাছে নতুন। তো দেখো একটা জিনিস শেখার আগে সেটা কি সেটা আমাদের অবশ্যই জানতে হবে। তো অসিলেটর রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট কি, তার আগে তোমাকে জানতে হবে অসিলেটর সার্কিট এই জিনিসটা কি। তো দেখো অসিলেটর সার্কিট, অসিলেটর হচ্ছে এমন এটি এমন একটি ইলেকট্রনিক সার্কিট যা কোনো বাহ্যিক সিগন্যাল ছাড়াই পিরিয়ডিক সিগন্যাল উৎপন্ন করে। অসিলেটর সার্কিট কি, এটি এমন একটি ইলেকট্রনিক সার্কিট যা কোনো বাহ্যিক সিগন্যাল ছাড়াই পিরিয়ডিক সিগন্যাল উৎপন্ন করে। তো এই পিরিয়ডিক সিগন্যালটা আবার কি খায় না মাথাতে। তো দেখো পিরিয়ডিক সিগন্যাল হচ্ছে এটি একটি সিগন্যাল যা নির্দিষ্ট সময় পর পর পুনরাবৃত্ত হয় এবং এটি মানের কোনো পরিবর্তন হয় না। ক্লিয়ার? পিরিয়ডিক সিগন্যাল কি, এটি একটি সিগন্যাল যা নির্দিষ্ট সময় পর পুনরাবৃত্ত হয় এবং এর মানের কোনো পরিবর্তন হয় না। তো তারপরে আসো অসিলেটর সার্কিট আমরা বুঝলাম, এই যে পিরিয়ডিক সিগন্যাল আছে সেটা আমরা বুঝলাম বা কাকে বলে। এখন আসে রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট কি এবং এটা কেন ইউজিটিতে ব্যবহার করা হয়, এটার এটাতে আমরা কি নির্ণয় করতে যাচ্ছি। তো দেখো রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট হচ্ছে এটি এমন একটি সার্কিট যা ক্যাপাসিটর চার্জ এবং ডিসচার্জ করে একটি পিরিয়ডিক সিগন্যাল উৎপন্ন করে। কি বলছে, ইউজিটিতে রিল্যাক্সেশন রিল্যাক্সেশন সার্কিট যে অসিলেটর সার্কিট আছে সেটা কি, সেটা হচ্ছে এমন একটি সার্কিট যা ক্যাপাসিটরকে চার্জ অথবা ডিসচার্জ করে একটা পিরিয়ডিক সিগন্যাল উৎপন্ন করে এবং যার মাধ্যমে এই সিগন্যালের ফ্রিকোয়েন্সি এফ নির্ণয় করা হয়। তার মোট কথা বা সাধারণ একদম সংক্ষেপে যদি বলি, এই রিল্যাক্সেশন সার্কিটের কাজই হচ্ছে একটা পিরিয়ডিক সিগন্যাল উৎপন্ন করে এর ফ্রিকোয়েন্সি মান নির্ণয় করা। তো আমরা ইউজিটির একটা পিরিয়ডিক সিগন্যাল উৎপন্ন করবো এবং সেটা ফ্রিকোয়েন্সি মান নির্ণয় করার প্রক্রিয়াটাই হবে ইউজিটির রিল্যাক্সেশন অসিলেটর সার্কিটের কার্যপ্রণালী। তো আমরা এখন এটা একদম সংক্ষেপে দেখবো। তো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো ইউজেটি চিত্র কিরকম দেখতে, তো ইউজেটি আমরা জানি দেখতে কিছুটা এরকম। ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের ইমিটার, এটা বেস ওয়ান, এটা বেস টু। তো আমরা রিল্যাক্সেশন অসিলেটর সার্কিটের বর্ণনা থেকে আমরা জানছি যে রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট বললে সেখানে অবশ্যই কি ক্যাপাসিটর থাকতেই হবে। তো আমরা ক্যাপাসিটর সংযোগ করে এই বর্তনীটা যদি সম্পূর্ণ আগে সেটা দেখতে কিছুটা দেখো, এটা হচ্ছে আমাদের ইউজেটি রিল্যাক্সেশন অসিলেটর সার্কিট, এটা দেখতে কিছুটা এরকম। এটা হচ্ছে আমাদের সেই ইউজেটি, এটা হচ্ছে ক্যাপাসিটর, এটা ভেরিয়েবল রেজিস্টর, এটা সাপ্লাই, এটা বি টু এবং বি ওয়ান, অর্থাৎ বেস টু এবং বেস ওয়ান। তো পরীক্ষার খাতা সর্বপ্রথম আমরা চিত্র অঙ্কন করবো, তারপরে ব্যাখ্যা দিব, তারপর আমরা যে কার্ভটা একটু অঙ্কন করবো সেই কার্ভটা লিখবো, লিখার পর আমরা এই সমীকরণটা সেখানে লিখে দেবো। তো দেখো ইউজেটি রিল্যাক্সেশন অসিলেটর সার্কিটের যে ব্যাখ্যা সেটা কীভাবে দিবে। তো দেখো যখন আমরা সার্কিট ভিসিসি মানে ভিভিবি সাপ্লাই দিব, সাপ্লাই দেওয়ার সময় ইউজিটি এটা টার্ন অফ অবস্থায় থাকবে। কি বলছি, যখন সাপ্লাই দিব তখন ইউজেটি টার্ন অফ অবস্থায় থাকবে, ফলে কারেন্ট রেজিস্টার হয়ে সরাসরি ক্যাপাসিটর চলে যাবে। ক্যাপাসিটর ধরো কি চার্জ সঞ্চয় করে রাখা, তো ক্যাপাসিটর চার্জ সঞ্চয় করতে থাকবে। আর এখানে যে আমরা ভোল্টেজটা পাবো চার্জ সঞ্চয় করার ফলে এই ভোল্টেজটা হবে হচ্ছে ভিসি ভোল্টেজ। ক্লিয়ার? এই ভোল্টেজটা ভিসি ভোল্টেজ, বুঝতে পারছি? তো ক্যাপাসিটর যখন চার্জ সঞ্চয় করতে করতে একসময় ক্যাপাসিটর ফুল চার্জ হয়ে যাবে। ক্যাপাসিটর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন এই সাপ্লাই ভোল্টেজ থেকে আসা কোনো কারেন্ট ক্যাপাসিটর গ্রহণ করবে না। ক্যাপাসিটর যেহেতু ফুল চার্জ হয়েছে এখন কি ক্যাপাসিটর চার্জ ডিসচার্জ হবে, ডিসচার্জ হওয়ার কারণে ক্যাপাসিটর চার্জ ছাড়বে, তার যার কারণে কারেন্ট ক্যাপাসিটর থেকে ইউজেটির ইমিটার হয়ে বেস ওয়ানের মধ্যে দিয়ে প্রবাহিত হবে। কি বলছি? বললাম যে যখন আমরা সাপ্লাই দিব সেই সময় UJT টার্ন অফ অবস্থায় থাকবে, আর যার ফলে কারেন্ট রেজিস্টার হয়ে সরাসরি ক্যাপাসিটর চলে আসবে। ক্যাপাসিটর আসার ফলে ক্যাপাসিটর চার্জ সঞ্চয় করে রাখবে এবং ক্যাপাসিটর যখন ফুল চার্জ হবে তখন কারেন্ট ক্যাপাসিটর থেকে ইমিটার হয়ে বেস ওয়ানের মধ্যে দিয়ে প্রবাহিত হবে, আর এই অবস্থায় UJT টার্ন অন অবস্থায় থাকবে। তো দেখো এটা আমরা যদি ডায়াগ্রাম যদি কার্ভের মাধ্যমে দেখি, এটা হচ্ছে কার্ভ, ক্লিয়ার? তো এটা হচ্ছে আমাদের কি টাইম বা বলা যায় যে টি। তো দেখো আর এটা হচ্ছে আমাদের ভিসি। তো কি বলছি, যখন আমরা ভি বি সাপ্লাই দিব সেই সময় UJT টার্ন অফ অবস্থায় থাকবে, ফলে কি কারেন্ট রেজিস্টার হয়ে ক্যাপাসিটর চলে আসবে এবং ক্যাপাসিটর চার্জ গ্রহণ করতে থাকবে, অর্থাৎ ক্যাপাসিটর এক পর্যায়ে যাওয়ার পর ফুল চার্জ হবে। ক্লিয়ার? ফুল চার্জ হওয়ার পর ক্যাপাসিটর কি করবে, ডিসচার্জ হবে। ডিসচার্জ হওয়ার কারণে ক্যাপাসিটর থেকে কারেন্ট ইমিটার UJT ইমিটার হয়ে বেসের মধ্যে দিয়ে প্রবাহিত হবে। তো এটা হচ্ছে ফুল চার্জ হলো ক্যাপাসিটর এখানে। তো যেহেতু এখন আবার ক্যাপাসিটর ডিসচার্জ হবে, নামলো। নামার পর আবার দেখো যখন ক্যাপাসিটর ডিসচার্জ হয়ে যাবে অর্থাৎ ইমিটারের ভোল্টেজ শূন্য হয়ে যাবে, তখন আবার এই সাপ্লাই ভোল্টেজ থেকে কারেন্ট ক্যাপাসিটর আসবে, ক্যাপাসিটর আবার ফুল চার্জ হবে। তো আবার ক্যাপাসিটর ফুল চার্জ হবে, ফুল চার্জ হওয়ার পর সেম প্রসেস, আবার ডিসচার্জ হবে, আবার ফুল চার্জ হবে। তো এই যে এটা হচ্ছে আমাদের সেই ডায়াগ্রামটা বা পিরিয়ডিক সিগন্যাল যদি আমরা অঙ্কন করি, তো এইখানে যে আমরা ভোল্টেজটা পাবো সেটা হইতেছে ভিসি বা ভিপি, যেটাই বলো, যেটা হচ্ছে পিক ভোল্টেজ। তোমাদের মনে রাখতে হবে আমরা যে ভোল্টেজটা পাবো এখানে ভিসি বা ভিপি, এই পিক ভোল্টেজ সবসময় সাপ্লাই ভোল্টেজ থেকে কম হবে, মানে এই সাপ্লাই ভোল্টেজ থেকে সবসময় এই যে ভোল্টেজটা আমরা পাবো ক্যাপাসিটিভ ভোল্টেজ সেটা অবশ্যই কম হবে। আর এটাই হচ্ছে আমাদের কি সেই পিরিয়ডিক সিগন্যাল। তো দেখো এটা কিছুটা দেখতে দাঁতের মতন, যার কারণে UJT রিলাক্সেশন সার্কিটে যে সিগন্যালটা পাওয়া যায় সেটাকে সটুথ ওয়েভও বলা হয়। আশা করি বুঝতে পারছি। তো এখন আমাদের কাজ কি ছিল, রিলাক্সেশন অসিলেটর সার্কিটের পিরিয়ডিক সিগন্যাল থেকে ফ্রিকোয়েন্সি নির্ণয় করা, এটাই তো এই অসিলেটর সার্কিটের কাজ। তো দেখো এটা আমরা কি নির্ণয় করবো, ফ্রিকোয়েন্সি। তো আমরা কি জানি ফ্রিকোয়েন্সি এফ সমান সমান ওয়ান বাই টি, সরি ছোট হাতের এফ, আর টি কি, টি হচ্ছে টাইম পিরিয়ড, মনে পড়ে সার্কিট ওয়ান বই অধ্যায় ছয়। তো এখন আমাদের সর্বপ্রথম টাইম নির্ণয় করতে হবে, অর্থাৎ সময়। তো দেখো তোমাদের বই সময় নির্ণয়টা অনেক বড় একটা সমীকরণ দিয়েছে, তোমরা এত কিছু লিখবা না, তোমরা সরাসরি এই ডায়াগ্রামটা অঙ্কন করে লিখবা T equal to R C log sorry log log E one by one minus eta. Clear? তোমরা সরাসরি টি ইকুয়াল টু এই সমীকরণটা লিখবে, লেখার পর তারপরে তোমরা লিখবা two point three R C log ten one minus one minus eta. এখন বলবা ভাই টু পয়েন্ট থ্রি কীভাবে আসলো, লগ টেন বা কীভাবে আসলো, বুঝলাম বইয়ের ওই বড় সমীকরণ দিব না, আপনারটাই দিব। তো দেখো এখানে আর হচ্ছে রেজিস্টার, সি হচ্ছে ক্যাপাসিটর, তো লগ ই এবং লগ টেন আর টু পয়েন্ট থ্রি এটা কীভাবে আসলো এটা তোমার বুঝতে চলে যেতে হবে ম্যাথমেটিক্সে। তো দেখো লগ E X equal to two point three log ten X. কি লিখলাম? তো লগ ই বা আমরা এটাকে লগ লিখতে পারি I N দিয়া, যেটাই বলো এক। তো আমি লগ ই দিলাম, আমাদের বই লগ ই আছে। তো এটা হচ্ছে মূলত আমরা এই সমীকরণটাকে এইভাবে লিখতে পারি, কারণ এই সমীকরণ যদি আমি ম্যাথমেটিক্স বা এই যে ডায়াগ্রামের টাইম নির্ণয় করতে যাই কিছুটা জটিল, আর এইভাবে যদি আমি নির্ণয় করি তাহলে কিছুটা সোজা। সোজা বাংলা যদি বলি, মূলত এই লাইনটা লেখার কারণ হচ্ছে এটা হিসাব করতে সুবিধা, হিসাবের সুবিধার্থে বা হিসাবের সহজ করার জন্য আমরা two point three R C log ten one minus eta এই যে সমীকরণটা আছে এই সমীকরণটা ব্যবহার করবো, অর্থাৎ ক্যালকুলেশনের সুবিধার্থে। তো এই যে লগ ই সমান সমান এটা কিভাবে লেখা যায়, তো লগ ই এটা হচ্ছে আমাদের প্রকৃত লগারিদম, আর লগ টেন এক্স এটা হচ্ছে আমাদের দশমিক লগারিদম। তো প্রকৃত লগারিদম থেকে দশমিক লগারিদম যদি নিতে চাই, অর্থাৎ লগ ই এক্সকে যদি আমি এভাবে প্রকাশ করি তো এটা এইভাবে এইভাবে লিখতে হয়, অর্থাৎ লগ ই এক্স সমান লেখা যায় two point three log ten X, আর এখানে টু পয়েন্ট থ্রি হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু। আশা করি কি বললাম যে টি সমীকরণ নির্ণয় হচ্ছে এটা তো মূল সমীকরণ, কিন্তু আমাদের হিসাবে সুবিধার্থে বা সহজ করার জন্য আমরা লিখি two point three R C log ten one minus one minus eta, আর এই লগ ই হচ্ছে প্রকৃত লগারিদম, আর প্রকৃত লগারিদম থেকে দশমিক লগারিদমে নেওয়ার নেওয়ার নিয়ম হচ্ছে কিছুটা এরকম। তো এখানে টু পয়েন্ট থ্রি যেটা হচ্ছে কনস্ট্যান্ট ভ্যালু, আশা করি টি এর মান আমরা পেয়ে গেছি। তো এখন আমরা ফ্রিকোয়েন্সি মান একদম ইজিলি নির্ণয় করতে পারবো, সেটা হইতেছে এফ সমান সমান ওয়ান বাই টি। তো লিখতে পারি আমরা one by two point three R C log ten one minus one minus eta. তো আমাদের সমীকরণ শেষ। তো এটার যে ব্যাখ্যাটা সেটা অবশ্যই কমেন্ট বক্সে থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ধন্যবাদ।